যাই মাঠের দিকে ঘুরে আসি গিয়ে। এই ফেসবুক মোবাইল তো মোট চালানোর কায়দা নেই, ফেসবুকে ঢুকলেই দেখতেছি ছোট ছোট বাচ্চাকে দর্শন করতেছে, জেনে শুনে দর্শন করতে ছোট ছোট বাচ্চাকে। এই দেখ মোবাইল আর চালাবোই না, এই মোবাইলটা থুয়ে দি, যাই বেগুন বই দিয়ে আসি।
ভাতি শাকে স্প্রে করিলাম, তো দেখি কোনো পোক টোক মরিস কিনা, মনে হচ্ছে মরিছে।
এই ভাতি শাক কত বড় বানাইছে, ওরে বাবা, এ কি সুন্দর ভাতি শাক হয়েছে। ভাই ভাই ভাতি শাক কি এর বানালে এত বড়?
এই কাকা মনে কর যে আমার ভুইতি হয়েছিল, তা এই আসছে জাত, মনে কর যে বিদেশি জাত, এ খুব দেখ আমার চাইতে মনে কর যে খুব লম্বা, 6-7 ফুট হয় এই গাছ, ঠিক আছে? এই মনে কর যে এখনো ফুল ভাবে জালি, এখনো খাওয়া যাবে, সেই সুন্দর ভাতে গাছ। তাই বীজ রেখে দিছে এবার, সামনের বার আবার ভুইতে ফেলাবো।
তুই তো ভাতি শাক লাগাইছিস ভালো কথা, তুই কিন্তু দেশের খবর কি তুই জানিস? একটু অর্ধেক।
কেন কা কি হয়েছে যে বিষয়টা একটু আমার কদি আয়, আমরা বয় বসে শুনি আসলে।
তুই কি জানিস এই দেশে কি পরিমাণে ধর্ষণ হচ্ছে? এই যে মাগুরায় সেদিনকে একটা 8 বছরের মেয়েরে ধর্ষণ করেছে, বুঝলি? এই দেশে কোনো আইন করুন নেই, আইন বিচারই নেই। মনে কর কি আবার 90 দিন সময় নিচ্ছে তারা, 90 দিন কিসের জন্য সময় নিতে হবে? ও সমস্ত লোক ধরতে হবে, ধরে একবার ফাঁসির মঞ্চে ঝুলে দিতে হবে জনসম্মুখে। মানুষ এইটাই চাই, জনগণ এইটাই চায়।
হ্যাঁ কাকা, তুই যেটা বলেছিস এটা আসলে রাইট কথা।
এবং কোরআন দিয়ে যদি বিচার কার্য হইতো, অবশ্যই মনে কর যে আমাদের বোনরা হেফাজতে থাকতো, অবশ্যই আমাদের বোনরা বোরকা পরেও মা বোনরা শান্তিতে নেই। আমরা অবশ্যই ইসলাম এবং কোরআনের সুন্নাহ অনুযায়ী দেশ চলুক, আমরা এটাই চাই।
কাকা তুই সঠিক কথাই বলেছিস। তা চল আমরা যে ওই পাশে বেগুন সেচ দেবো, চল আমরা যে একটু দেখে আসি বিষয়টা।
না, দেশের পরিস্থিতি কি? সেদিনকে আসিয়া ধর্ষণ হলো, আবার বাপের কাছে মেয়ে ধর্ষণ হলো। এইভাবে যদি দেশটা চলতে থাকে তাহলে দেশটা তো ম্যাসেকার অবস্থা হয়ে যাবে। কি অবস্থা দেশের?
হ্যাঁ কাকা, কি বকদি বকদি আসতেছে, কি হয়েছে কি?
আর কোষ নেই, এই যে দেখ সেদিনকে আসিয়া ধর্ষণ হলো, আবার এই দেখ একটা নিউজ যে বাপের কাছে মেয়ে ধর্ষণ হয়েছে। এভাবে যদি চলতে থাকে তাহলে দেশের অবস্থা কিরকম হবে?
কি বললি কি কাকা তুই? এ কি অবস্থা দেশের? আমার বোনটা স্কুল রয়েছে, তাহলে আমি তাড়াতাড়ি যাই স্কুল নিয়ে আসি কাকা, তোর সাথে পরে কথা হবে না কাকা।
আচ্ছা আচ্ছা, যা যা যা।
এ কি মানা যায়? এ কি শুরু হলো কি দেশে?
আরে ভাই দাঁড়া দাঁড়া, কি হয়েছে কি?
আর কাকা কোশ নেই, আমি গেলাম ভুট্টা দেখতে, আমার এক কাকা কলে বাবার কাছে নাই মেয়ে ধর্ষণ হয়েছে। এ কি মানা যায়? দেশে আইন কোন কনে গেল সবে? কি শুরু হয়ে গেল দেশে? এইভাবে চললে তো দেশ থাকবে না কাকা।
কাকা তুই এ কি শুনলির কি? আমি 2-3 দিন আগে শুনলাম যে আসিয়া ধর্ষিত হয়েছে, বুঝতে পারছিস? আবার এখন তুই করছিস যে বাপের কাছে মেয়ে ধর্ষিত হয়েছে। এইভাবে যদি দেশ চলতে থাকে, এই দেশটা 2 দিন 4 দিন পরে দেশ চলবে না, মানুষ কুকুরের মতন রাস্তাঘাটে জিনা করবে। তাহলে আমরা চল একতাবদ্ধ হয়ে যাতে সামনে কোরআন দিয়ে কোরআনের একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে পারে, আমরা তাদের ভোট দিয়ে তাদের জয়যুক্ত করি।
হ্যাঁ, আমরা এমন কাউকে দেখতে চাই যারা কোরআন দিয়ে দেশ পরিচালনা করবে। তো চল সবাই মিলে একতা হয়ে তাদের জয়যুক্ত করার চেষ্টা করি।